পরশুরামের বাড়িতে জিৎ আর আরাধ্যা এসে উপস্থিত হয়। জিৎ বলে যে তোমাদের জেদের কারণে কর্ণের জেল হলো, এর পরিণাম তুমি ভোগ করতে পারবে তো জামাই? তোমার তো দুটো গুলি লেগেছে, পরে যদি আরও দুটো গুলি তোমার কপালে লাগে। এদিকে লাট্টু কনফিডেন্সের সাথে বলে ওঠে, আমার পাকে কেউ মারতে পারবে না। জিৎ বলে যে কেন, তোমার পা এমন কি সুপার হিরো, একটা টিপিক্যাল মধ্যবিত্ত, নুন আনতে পান্তা ফুরোয়। আরাধ্যা বলে যে আমরা কি এক জায়গায় বসে ব্যাপারটা নিজেদের মধ্যে মিটিয়ে নিতে পারি না? এভাবে চলতে থাকলে তো আমার সর্দিবাই দুজনেরই জীবন নষ্ট হচ্ছে। পরশুরাম বলে যে তুমি সব জেনে শুনেই বিয়ে করেছো কবিরকে। কর্ণ আর কবির একের পর এক অপরাধ করে গেছে, তার মাসুল তো তাদের দিতেই হবে। তাছাড়া আইন বলেও তো একটা বস্তু আছে নাকি? এরপরে আরাধ্যাকে কেউ খবর দেয় যে কর্ণ জামিনে ছাড়া পেয়ে গেছে, যেটা শুনে পরশুরাম একটু অবাক হয়ে যায়। জিৎ বলে যে দেখলে তো কর্ণের পাওয়ার, এরপরে বড় একটা ঝড় উঠবে, তোমরা ধ্বংস হয়ে যাবে। এরপরে জিৎ আর কবির মিলে ডোডোর সাথে জেলে দেখা করতে যায়। ডোডো এইবারেও পরশুরামের পরিচয় তাদেরকে জানায় না। তবে জিৎ আর কবির এটা জেনে অবাক হয়ে যায় যে ডোডো শিবপ্রসাদের গুলি খাওয়া, কর্ণের জেলে যাওয়া সব খবরই রাখে। অন্যদিকে কর্ণ বাড়ি ফিরে এসে ক্রোধে উন্মাদ হয়ে যায় আর ঘরের জিনিসপত্র ভাঙচুর করতে থাকে। বলে যে তুমি আমার ইগো হার্ট করেছো তটিনী গাঙ্গুলি, এর ফল তোমাকে ভোগ করতেই হবে।